আবারও দুঃসাহসিক ডাকাতি মালদায়। মালদার চাঁচলে সোনার দোকানে ভয়াবহ ডাকাতির ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার মালদার এক সোনার দোকানে আবারও ডাকাতি। ঘটনাটি ঘটে সোমবার গভীর রাতে বুলবুলচণ্ডীর অরুণা মার্কেটের একটি সোনার দোকানে। জানা গিয়েছে, রাত 1:30 নাগাদ 7 থেকে 8 জন দুষ্কৃতীর এসেছিল, আর সেই সময় অন্য এক কাপড় ব্যবসায়ী তাদের দেখে ফেলায় ব্যবসায়ীকে বেঁধে রেখে চলে সোনার দোকানে লুটপাট। এ বিষয়ে সোনার দোকানের মালিক কি বললেন শুনুন।
হ্যাঁ, আমি টিঙ্কু দাস, বুলবুলচন্ডী, আমার বুলবুলচন্ডীর দোকান অরুণা মার্কেটে, অরুণা মার্কেটে আমার দোকান। আজ আমি গত রাতে আমি কলকাতাতে ছিলাম। আমি ফেরার পথে যখন আমি বহরমপুর থাকি তখন আমাকে পুলিশ প্রশাসন ফোন করেন যে দোকানে ডাকাতি হয়েছে। তো আমার দোকানে যেভাবে তালা লাগানো থাকে, 11টা তালা লাগানো থাকে, শাটার টাটার সব সম্পূর্ণ। এবার হচ্ছে আমাদের বিষয় হচ্ছে যে আমি যে জিনিসপত্রগুলো বেচাকেনা করি সম্পূর্ণ হচ্ছে রেডিমেডের মধ্যে আমার পড়ে এবং কাস্টমারের মালও থাকে। এই মালগুলো হচ্ছে সম্পূর্ণ মানে কতটা কীভাবে ছিল সেও তো আমরা ওগুলো তো মেপে রাখা যায় না। তো কী বলবো আর জানি না। এবার মানে আমার
আনুমানিক কত সোনা কত চাঁদি ছিল?
চাঁদিটা 15 কেজির ওপরে হবে।
আর সোনা কত?
সোনা মোটামুটি আইডিয়া ওভাবে পারা যাচ্ছে না, ওই সব কাস্টমারের কাস্টমার থাকে তো, কাস্টমার ছিল আর আমার কিছু রেডিমেড ছিল।
মানে সব মিলিয়ে কত টাকার মাল হতে পারে?
আনুমানিক এখন তো মোটামুটি 70,000 টাকা কেজি চাঁদি, ঠিক আছে। আর হচ্ছে সোনা তো 71,000 টাকা ভরি।
কত ভরি হবে?
ভরির হিসাবটা অ্যাকচুয়ালি আমি ওভাবে মানে আমি সব কাস্টমারের মাল টাল তৈরি করা থাকে।
আনুমানিক কত হতে পারে?
আনুমানিক এখন মানে খাতা মেনটেন্সটা ওগুলো দেখতে হবে, আমার কতটা অর্ডার টর্ডার ছিল ওইভাবে। সবই তো এখানে রাখা, আর আমি যেহেতু ছিলাম না।
Bureau report, Paschimbanga Sambad.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।